দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন আজকে সারা দেশে লকডাউন কর্মসূচি পালন করবে আওয়ামী লীগ, এই ঘোষণা দিয়েছিল। এর আগে থেকে কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে বিএনপি জামাত। তারা ঢাকা সহ বিভিন্ন জেলায় মিছিল করেছে, মিটিং করেছে, কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীরা সেখানে নামতেই পারেনি। দর্শক, সেখান থেকে আওয়ামী লীগ নেতা কর্মী যেভাবে নামতে চেয়েছিল তখনই কিন্তু আটক করেছে পুলিশ সেনাবাহিনী। ভিডিওতে আপনারা দেখেছেন, এমনকি গত রাতে কিন্তু বিভিন্ন জায়গায় বাসে আগুন লাগিয়েছে, তারপর গর্তে লুকিয়েছে। রীতিমতো তারা দৌড়ের উপর আগুন লাগিয়ে আবারও তারা দৌড়ে পালিয়ে যায়। দর্শক, এরকম দৃশ্য দেখা গিয়েছে এবারের লকডাউনে। দর্শক, বিভিন্ন জায়গায় যে নাশকতা করেছে, এই বিভিন্ন জায়গা থেকে দুই শতাধিক আওয়ামী লীগ নেতা কর্মীকে আটক করেছে পুলিশ সেনাবাহিনী। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।